এটা তো আমরা লিখিত দিয়েছি, তো এইটাই যেটা আমরা দিয়েছি ওটাই তো হলো। তো ওইটা তো তখন ডেকে সবাইকে মিলে এই কাজটা তখনও তো করা যেত। এই যে বিষয়গুলো কেন হচ্ছে, এই যে মানুষের মনে কেন প্রশ্ন যাচ্ছে, যে জিনিসটা আমরা লিখিত দিয়েছি সেটা সবার সাথে আলোচনা করে সমাধান এমনি হতে পারে, কিন্তু এই যে ড্রামা ক্রিয়েট করা হচ্ছে, তো এইটা তো অনেকগুলো প্রশ্ন জাগে এখন মানুষের মনে, তাই না? কেন হচ্ছে এই বিষয়টা?
আচ্ছা খসরু ভাই, আপনি তো
ঢাকা দক্ষিণের মেয়রের বিষয়টা আমরা দেখছি যে কতগুলো লোক জনগণকে, আমি জানি না, এই যে ঢাকা মেয়রের যে বিষয়টা আছে, ঢাকা দক্ষিণের মেয়রের যে বিষয়টা আছে, সেটা যদি কোর্ট অর্ডার হয়ে থাকে তাহলে সেটা বাস্তবায়ন হতে অসুবিধাটা কোথায়? কোথায় অসুবিধা আছে? তো আইনের শাসনের কথা যদি আমি বলি তাহলে এটাকে আইনের শাসনের ব্যর্থ হচ্ছে না? কত লোক তো আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি দায়িত্ব নিচ্ছে, এদের সাথে জনগণের কি সম্পর্ক আছে? এরা জনগণের দরদ কি বুঝবে? জনগণের সাথে এদের কোনো সম্পর্ক নাই, প্রতিনিয়ত দায়িত্ব নিচ্ছে, সব ইম্পোর্টেড, আমদানি। এদের সাথে বাংলাদেশের জনগণের কি সম্পর্ক আছে? যারা বাংলাদেশের জনগণের জন্য লড়েছে, বাংলাদেশের জনগণের জন্য ত্যাগ স্বীকার করেছে, বাংলাদেশের জনগণই যাদের রাজনীতি, তারা দায়িত্ব পাবে না। অথচ দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের লোক প্রতিনিয়ত দায়িত্ব নেওয়া হচ্ছে। মানে এরা কারা হঠাৎ করে এসে বাংলাদেশের দায়িত্ব নিচ্ছে? এরা কি বাংলাদেশের আগামীর বাংলাদেশের সব সিদ্ধান্ত তাদের হাতে কে তুলে দিয়েছে? কে বলেছে তারা বাংলাদেশের আগামী দিনের দায়িত্ব, বাংলাদেশ কোথায় যাবে? এটা তো বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। এবার সংস্কার প্রস্তাব যতগুলো আছে এটা গণতান্ত্রিকভাবে সিদ্ধান্তগুলো আসতে হবে। কারো ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জন্য তো আমরা সংস্কার দেখতে চাচ্ছি না। এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ যেভাবে চায় সেভাবে সংস্কার হবে, সেভাবে বাংলাদেশের আগামীর বাংলাদেশ চলবে। কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠীর এই মালিকানা বাংলাদেশের মানুষ তো দেয় নাই। বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে চায়, তার নির্বাচিত সরকার চায়, নির্বাচিত সংসদ চায়।
খসরু ভাই।